আরে আরে ক্যামেরা অন হয়ে গেছে। Hello viewers, cheers, আমরা আবার চলে এসেছি।
anyway.
না মানে আমাদের চ্যানেল anyway নতুন ভিডিও নিয়ে। Myself Katu
and myself Kutu. তবে আজ live, আর live সেটে কিডা তুই বল।
না তুই বল, আমার লজ্জা করে তুই তো বলে ফেলি। আজকে আমাদের সাথে live চ্যাটে আছেন jacqueline mithila.
লাগা বস কি মামা?
আরে কল লাগা।
Hello guys,
hi Mithila, কেমন?
এই যে আজকে আমি একটু বেটার ফিল করছি।
আরে না না, আসো কেমন?
কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি?
ভালো। আমাকে কেমন লাগছে?
ও দারুণ লাগছে। বিয়ে করবো আমাকে?
না না, আমার অ্যাঞ্জেলা আছে তো, তোমাকে বিয়ে করলে তো অ্যাঞ্জেলা আমাকে দিবে। আচ্ছা তুমি কি আমাদের চ্যানেলটার নাম জানো?
anyway,
আপু আমাদের চ্যানেলের নাম জানে, আমরা কত ফেমাস।
আরে থাম বেটা, ফেমাস তো হিরো আলমও হয়। anyway, তোমার সাইজ কত?
আমার book size thirty six thirty six thirty six thirty six অনেকবার বলে ফেলছি, আর বলতে পারবো না। আর একই কোয়েশ্চেন বারবার প্লিজ করবেন না, এক কথা বারবার বলতে ভালো লাগে না।
আমি তো একবারই জিজ্ঞাসা করলাম, তাছাড়া আমি তোমার তো হাইট জানতে চাইছি।
ফাইভ ফোর আমার হাইট।
আচ্ছা তোমাকে যে মানুষজন এত পচায়, এত বাজে কথা বলে, এটা কি তোমার কানে যায় না?
শুনি, প্রায় শুনি, প্রতিদিন শুনি।
আচ্ছা নিজেকে তুমি কি মনে করো?
Second Sunny Leone.
Wow, তাই নাকি? তোমার কি সানি লিওনের মতো কিছু আছে নাকি? তো সেটা কত মিনিটের?
হ্যাঁ, আমি কয় মিনিট? বিয়াল্লিশ মিনিট বারো সেকেন্ড।
সর্বনাশ, এত! আচ্ছা তুমি সুস্থ তো?
না, সিক ছিলাম, বাট এখন একটু সুস্থ আছি ভাইয়া।
আচ্ছা তুমি কি এমন আরো করতে চাও?
অ্যাগেন ওয়ান সেকেন্ড।
ঠিক তুমি এমন দেখালে কিন্তু আমি চলে যাব।
যাইও না তুমি।
এই তুমি এখন লিটনের ফ্ল্যাটে যাও,
না, খুব একটা যাওয়া হয় না।
আমার সাথে যাবা?
কন্ট্যাক্ট করেন, ডিটেলস জানান, দেন বলতে পারবো।
আমি যতদূর জানি মিডিয়া তোমাকে আচ্ছা মতো ব্যবহার করার পরে তোমাকে ছেড়ে দেবে, তারপর কি তুমি পতিতালয়ে যাবে?
বাট এখনো শিওর না। হ্যাঁ, ইচ্ছা আছে।
আমাদের এনিয়ে দর্শককে তুমি কিছু দেখাবে না? এসব না, শুনলাম তুমি নাকি খুব সুন্দর ডান্স পারো,
আমি কেমন ডান্স করি সেটা দর্শকরা বলবে, আমি বলবো না।
তো দেখাও না আমাদের এনিয়ে দর্শককে।
এক মিনিট গাইস, একটু লাইনে থাকেন।
আমাদের এনিয়ে দর্শককে তুমি কিছু বলতে চাও?
রেডি হয়ে চলে আসো,
রেডি হয়ে চলে আসো।
রেডি হয়ে চলে আসো।
অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
কবে দেখা হবে আমাদের?
তুমি দেখাইলেই হবে।
Love you baby Umma.
এই এইসব এইসব তুই কি দেখছিস? এই এই এইসব বন্ধ কর, এই বন্ধ কর, বন্ধ কর, এই এই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এই লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর।
মিথিলা, না না মিথিলা।